কিন্তু তৃণমূল কংগ্রেস যেদিন থেকে তৈরি হয়েছে আজ পর্যন্ত মালদা জেলার এই যে দুটো লোকসভার আসন আছে, এই দুটো লোকসভার আসন কোনোদিনই আমরা পাইনি, কোনো দিন আমরা পাইনি আজ পর্যন্ত। এবার কি বদলানো যায় না? এবার কি পাল্টানো যায় না? এবার কি আমাদের দেবেন না? আমাদের লড়াই তো দেখেছেন কিভাবে আমরা লড়ছি, দিনকে রাত, রাতকে দিন করে দিয়ে এক কাট্টা হয়ে কিভাবে লড়াই করছি। সিপিএম এর অত্যাচারও দেখেছেন, কংগ্রেস আর সিপিএম এর বাংলায় জোট হয়েছে, তাই সিপিএম এর সাথে আমার কাজ করা সম্ভব নয়। তাই সিপিএম কংগ্রেসের জোট নয়, তৃণমূল কংগ্রেসের জোট, মা মাটি মানুষের জোট, যারা বিজেপিকে হারাতে পারে এবং বিজেপিকে হারাবে, হারিয়ে মনে রাখবেন দিল্লির মসনদ থেকে বিজেপিকে বিদায় দেবে।
উত্তর মালদায় তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে হরিশ্চন্দ্রপুরের তুলসীহাটা বীরেন্দ্র কুমার মৈত্র উপবাজার চত্বরে সভা করতে এসে কংগ্রেস, সিপিএম এবং বিজেপিকে একযোগে আক্রমণ করলেন তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা জানান, সিপিএম এর সঙ্গে জোট করে লড়াই করা সম্ভব নয়, সিপিএম এর বড় বন্ধু বিজেপি। মালদাতে একটি ভোটও কংগ্রেসকে না দেওয়ার আর্জি জানিয়েছেন তিনি। মালদাবাসীর উদ্দেশ্যে তিনি জানান, কোনোদিনও তিনি মালদায় লোকসভা আসন পাননি, এবার তিনি মালদাবাসীর আশীর্বাদ চান। মমতার অভিযোগ, রাজ্য সরকার আগেই পরিকাঠামো তৈরি করে রাখলেও মালদায় বিমানবন্দর চালু করতে দিচ্ছে না বিজেপি সরকার। হরিশ্চন্দ্রপুর থেকে সৌরভ মিশ্র রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।